আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন ইন্দো‌নে‌শিয়ান স্মার্ট নে‌পিয়ার ঘাস গরুর জন্য সংগ্রহ করা হচ্ছে আর কি। দেখেন স্মার্ট নেপিয়ার কীরকম জোপা হয়ে হয়, দেখেন। তো আমরা আজকে গরুর জন্য সংগ্রহ করছি। দেখেন কাটিংগুলো করতে হচ্ছে। খামারে গরুর জন্য সংগ্রহ করা হচ্ছে আর কি। দেখেন নরম এবং রসালো একটা ঘাস। দেখেন কীরকম ঘাসগুলা মোটা, চওড়া, নরম এবং রসালো ঘাসগুলা। দেখেন ইন্দো‌নে‌শিয়ান স্মার্ট নেপিয়ার। দেখতে পাচ্ছেন সকালবেলা খামারে গরুর জন্য সংগ্রহ করছি আমরা। ইন্দো‌নে‌শিয়ান স্মার্ট নেপিয়ার পাতাগুলো দেখেন কীরকম চওড়া এবং প্রশস্ত। দেখেন একটা পাতা কীরকম চওড়া, আর গাছগুলো কীরকম নরম এবং রসালো ঘাস। অনেকেই বলে গরু, ছাগল, গারল, মহিষ, ভেড়া কেমন খায়? আমি বলি সবচেয়ে বেস্ট একটা ঘাস হচ্ছে ইন্দো‌নে‌শিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন এই গাছের ফুল হয় না, দেখেন গাছের কোনো ফুল নাই। ওই যে যে ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বাংলা নেপিয়ার ঘাস, এই জন্য ফুল দেখতে পাচ্ছেন ওই যে গাছটা। দেখছেন এখানে টাইল স্বরূপ বাংলা নেপিয়ারও দেওয়া আছে, ওই যে একটা দেখেন এগুলো ফুল হয়, স্মার্ট নেপিয়ার কোনো ফুল হয় না। দেখেন এটা আমার পুরোটাই স্মার্ট নেপিয়ারের প্রজেক্ট। কুয়াশার কারণে হয়তো বা পুরোটা ভালোভাবে দেখা যায় না। দেখেন এই থেকে আমরা ঘাসের কাটিং ঘাসগুলো সংগ্রহ করছি। তো আমাদের কাটিংগুলো দেখেন, আমরা যেটা গরুর জন্য সংগ্রহ করতেছি, আমাদের কাটিংগুলো একদম মিচিউড হয়ে গেছে। দেখেন একদম মিচিউড। দেখেন কাটিং প্রত্যেকটা গাছের পর্যাপ্ত পরিপক্ক কাটিং। যদি আমরা কেউ কাটিংয়ের জন্য নিতে চান, একদম পরিপক্ক কাটিং হয়ে আছে। স্মার্ট নেপিয়ার পরিপক্ক কাটিং। এই দেখেন কীরকম পরিপক্ক কাটিং। তো আমি একটা গাছ আপনার দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন একদম পরিপক্ক, এই সম্পূর্ণ পরিপক্ক হয়েছে। আর আগাটুক দেখেন কীরকম নরম আর রসালো। দেখেন চওড়া পাতা, একবার পরিপক্ক কাটিং, একদম ম্যাচিউর কাটিং আর কি। তো যদি কারো কাটিং লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কাটিং গাছগুলো কীরকম একদম পরিপক্ক, চওড়া প্রশস্ত। আপনার জমি যদি ভালো থাকে, সঠিকভাবে যদি যত্ন নেন, তো দেখতে পারবেন এই গাছের ফলন কেমন। তো ধন্যবাদ সবাইকে।